হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো চলো, আজকের ভিডিওটা হচ্ছে পুজোর দিন সকালবেলা সারাদিনটা কীভাবে কাটলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো এই যে এখানে মোটামুটি ঠাকুর সাজানো সব হয়েই গেছে, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। বাদ বাকিটা ঠাকুরমশাই এসে যেটুকু করে সেগুলো করবে। তো এখনও উনি আসেননি। তো আমাদের এখানে নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এটা কিন্তু আমাদের গাছের কলা, যেটা প্রতি বছর পুজোতেই, দুর্গা পুজোয় এবং এই গন্ধেশ্বরী পুজোয় প্রতি বছরই গাছের কলা দিয়ে পুজো দেওয়া হয়। তো এই যে এখানে নৈবেদ্য সাজানো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট। আর এখনও সিন্নির জোগাড় টোগাড়গুলো হয়নি, ওগুলো হচ্ছে। আর এই দুটো হলো আমাদের এখানে বাইরে যে মন্দিরগুলো আছে সেগুলো পুজো দিতে যাওয়া হয়। আর এই যেখানে বামুন ঠাকুর এসে গেছেন, পুজোয় বসে পড়েছেন। আর পুজোয় আমাকে আর আমার বরকে দুজনকেই বসতে হয়, তো আমরা দুজনেই বসেছি আর কি। তো এবছর কিন্তু পুজোটা অনেক মানে বেলা করে শুরু হয়েছে, নাহলে মোটামুটি সারাদিন লেগে যায় পুজো হতে। কারণ ব্রহ্মা পুজো হয়, গন্ধেশ্বরী পুজো হয়, আবার লক্ষ্মী পুজো, শিব পুজো, মনসা পুজো, মানে গোপাল আছে, গোপালের পুজো। তো এতগুলো পুজো করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো আমাদের বামুন ঠাকুর মোটামুটি যদি 9টা নাগাদ বসেন তাহলেও আমাদের কিন্তু 4টে 5টা বেজেই যায় পুজো হয়ে, হোম হয়ে, সব কিছু হয়ে উঠতে উঠতে। তো এবছর কিন্তু অনেক লেটে বসেছেন, প্রায় 11টা 12টার কাছাকাছি। তো মানে অনেক তাড়াতাড়ি করে পুজো মিটিয়েছেন উনি। আর বাইরেও যেহেতু পুজো যায় সেই জন্য একটু বেশি দেরি হয় আমাদের। তো এখানে পুজোয় বসে পড়া হয়েছে। আর এত গরম সেদিনকে যে চিন্তার বাইরে গরম। তো এই যে এখানে পদ্মফুল নিয়ে আসা হয়েছিল, আর পদ্মফুলগুলো ফুটিয়ে এরমভাবে থালাতে সাজিয়ে রেখেছিলাম। তো দেখতে কি সুন্দর লাগছিল। তো এই যে এখানে পুজো চলছে। তো গরমে বামুন ঠাকুরের আর কি একটু শরীর খারাপ করে গেছিলেন উনি, এত গরমে দুবার করে উঠেছেন পুজো করতে করতে, কারণ ওনার শরীর ঠিক ভালো লাগছিল না গরমে।
তো এই যে পুজো শেষের দিকে হোমটা হয়ে গেলেই প্রসাদ মানে দেওয়া হবে সবাইকে। তো এই অবধি ভিডিওটা আজকে রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please please like, share R subscribe করতে প্লিজ ভুলো না। সবাই পাশে থেকো, সাথে থেকো এবং সুস্থ থেকো। টাটা।